আসসালামু আলাইকুম। আমি আজকে আড়াই কাঠার একটি প্লট দেখাবো গাজীপুর সিটি কর্পোরেশনের বত্রিশ নং ওয়ার্ড ইনারপাড়া এলাকায়। এটি গাজীপুর সিটি কর্পোরেশনের প্রাণকেন্দ্রে আড়াই কাঠার এই প্লটটি বিক্রি করা হবে। সুন্দর, চারিদিকে স্কোয়ার জমিটি। এটি বোর্ডবাজার থেকে অতি নিকটে। বোর্ডবাজার থেকে রিক্সা দিয়ে আসলে সর্বোচ্চ বিশ টাকা অটো ভাড়া। এবং ঢাকা সিটি যে এশিয়ান একশো আশি ফিট যে হাইওয়ে বাইপাস রাস্তা, যে দেখা যায় বাইপাস রাস্তা থেকে সর্বোচ্চ দুই থেকে তিন প্লট ভিতরেই এই জমিটি বিক্রি অবস্থান। জমিটি সম্পূর্ণ নির্ভেজাল, নিষ্কণ্টক এবং একক মালিকানাধীন জমি। আমরা বরাবরই আপনাদের সর্বোচ্চ সেফটি চিন্তা করে আমরা কাজ করে থাকি এবং আমাদের কাছে যে জমিগুলো আছে সম্পূর্ণ নির্ভেজাল এবং নিষ্কণ্টক। এবং আমরা কাউকে জমি কাগজপত্র দেওয়ার আগে আগে নিজেরা চেক করি, দেন আমরা বিজ্ঞাপন দিই অথবা কাউকে জমির কাগজপত্র দিই। এবং আমাদের কাছ থেকে যে সুবিধাগুলো পাবেন সম্পূর্ণ, আপনারা জমি যদি পছন্দ হয় মালিকের সাথে বসে কথা বলতে পারবেন, সেই সুযোগ আমরা করে দিই। আমরা ক্রেতার চাহিদা অনুযায়ী বিভিন্ন জমি কালেকশন করে থাকি এবং আমাদের কাছে যত জমি আছে সবগুলো আপনাদের চাহিদা অনুযায়ী দিয়ে থাকি। এবং যে দেখা যায় স্বপ্নকানন হসপিটাল, এই জমির আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি আছে, হসপিটাল, স্কুল, মসজিদ সব কাছে। এবং এখান থেকে ঢাকা যাতায়াতের সুবিধা অনেক সহজ। এখান থেকে বোর্ড বাজার বিশ টাকা অটো ভাড়া, বোর্ড বাজার অর্থাৎ ঢাকা ময়মনসিংহ হাইওয়ে, বোর্ড বাজার থেকে আপনার ময়মনসিংহ অথবা ওই সাইডে চলে যাওয়া যায় উত্তরবঙ্গের দিকে, এবং আপনার বোর্ড বাজার থেকে ঢাকা অথবা দক্ষিণবঙ্গের দিকে সহজে চলে যাওয়া যায়। আমি এই যে জমিটা আপনাদের দেখাই, যে আড়াই কাঠা জমিটা সম্পূর্ণ স্কোয়ার জমিটা। এই যে এশিয়ান হাইওয়ে যে একশো আশি ফিট বাইপাস রাস্তা, বাইপাস রাস্তার অতি নিকটে এই যে ওই যে মিল ফ্যাক্টরি, হাইওয়ের সাথেও প্রচুর মিল ফ্যাক্টরি আছে। এই যে জমির সাথেই ফ্যাক্টরি, এবং এই যে জমির সামনেই এই বাড়িটি, বাড়ির কাজ চলমান। এখানে মানুষ, এলাকার বাসিন্দারা অনেক সহযোগিতাপূর্ণ, তারা সবসময় পাশ প্রতিবেশীদের সহযোগিতা করে থাকে। এই যে দেখা যায় বিশাল বড় ফ্যাক্টরি আছে আশেপাশে, এবং ওই ফ্যাক্টরিটার সাথে ইস্পাহানি কোম্পানি প্রায় তিরিশ বিঘা জায়গা নিয়ে কাজ করতেছে। এবং এখানে রুম ভাড়া প্রতি রুমে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো, চার হাজার করে রুম ভাড়া চলে, অ্যাভেলেবেল রুম ভাড়া চলে।
যে হসপিটাল দেখা যায়, ওইখানে আরও বাড়িঘর এবং স্কুল কলেজ মাদ্রাসা সব কিছুই এই জমির অতি নিকটে। এই যে রাস্তা, এখানে আট ফিটের রাস্তা, আট ফিটের জমিতে আসার জন্য আট ফিটের এই রাস্তা ব্যবহার করতে পারবেন আপনারা। আট ফিটের এই রাস্তাটি জমিতে আসার জন্য। এবং সর্বোচ্চ সর্বোপরি কথা হচ্ছে এই রাস্তাটি নিজস্ব কিনা, নিজস্ব মালিকানাধীন রাস্তা। আপনারা যারা জমিটা নেবেন তারা এই রাস্তাটি ফ্রি পাবেন। এবং এই যে তিরিশ ফিটের রাস্তা, এই যে তিরিশ ফিটের রাস্তা, তিরিশ ফিটের রাস্তা থেকে এক প্লট পরে এই জমিটি। এদিকে দিয়ে সরাসরি বোর্ডবাজার দিকে চলে যাওয়া যায়, ময়রান বাগান বিলাসের দিকে চলে যাওয়া যায় এই রাস্তা দিয়ে। এই যে ফ্যাক্টরি, এই যে বিদ্যুতের খুঁটি, এখান থেকে সহজে আপনারা বিদ্যুৎ লাইন নিতে পারবেন। এই যে এই রাস্তা দিয়ে সরাসরি একশো আশি ফিট এশিয়ান হাইওয়ে যে বাইপাস রাস্তা, ওইদিকে চলে যাওয়া যায় এবং বোর্ডবাজারের দিকে পাকা ব্রিজ, বোর্ডবাজার জাজরের দিকে চলে যাওয়া যায়। বোর্ডবাজার অর্থাৎ ঢাকা ময়মনসিংহ হাইওয়ে যে রাস্তা, সেই রাস্তা দিকে চলে যাওয়া যায়। এখান থেকে সহজে আপনারা ময়মনসিংহের দিকে চলে যেতে পারবেন বা ঢাকার দিকে চলে যাওয়া সম্ভব। এই যে জমির সামনে বিশাল বড় বাড়ি বিল্ডিং হচ্ছে এবং এই যে ফ্যাক্টরি, ফ্যাক্টরির বাউন্ডারির পাশেই এই জমিটি। আমি আরেকবার জমিটি দেখা দিচ্ছি আপনাদের। এই যে রাস্তা, এই যে আট ফিটের এই রাস্তাটি সম্পূর্ণ মালিকানা, নিজস্ব কিনা রাস্তা। যদি আপনারা কেউ এই জমিটি নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমি আবারও বলছি, আমাদের এই জমিগুলা বা আমাদের কাছে যে জমি বা বাড়ি আপনারা পাবেন তা সম্পূর্ণ নির্ভেজাল এবং একক মালিকানাধীন জমি। আমরা নিজেরা কাগজপত্র যাচাই বাছাই করে তারপর আমরা বিজ্ঞাপন দিয়ে থাকি। এবং আপনারা যদি অন্য বা অন্য কোনো চাহিদা থাকে আমাদের বলতে পারেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী জমি এবং বাড়ি আপনাদের দেখানোর জন্য। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমাদের গ্রাহকদের যাতে কোনো ঝামেলা না হয়। তো আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ নেক্সট আর অন্য কোনো জমি নিয়ে অবশ্যই ভিডিও আসবে। এবং নিত্য নতুন জমি এবং বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদের উৎসাহ দিবেন যাতে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য জমি অথবা বাড়ি কালেক্ট করতে পারি এবং আপনাদের সার্ভিস দিতে পারি ইনশাল্লাহ। দোয়া রাখবেন এবং আমাদের পেজ এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের একটি ফেসবুক পেজ আছে আর এম জমি ক্রয় বিক্রয় গাজীপুর, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আজ আমাদের এই ইউটিউব চ্যানেল আর এম জমি ক্রয় বিক্রয় গাজীপুর এটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।